উঠছে যে
খুলেন, এইটা আমরা বারো বলে খুলছে।
আপনাদের নামে অভিযোগ উঠছে
এইটা বারবার খুলতে বলা আছে।
আমি
এইটা মুখে মুখে রুমাল দিয়ে বেড়াচ্ছে খালি। আর চোরের মধ্যে পাড়ায় এখন পালিয়ে
আমাদের অভিযোগ যে মিল মালিকরা যা খুশি তা বলছে যে এটা বাদ দেবো, এই ময়েশ্চার। হ্যাঁ, চাষিরা কোথায় যাবে? যদি এইরকমভাবে ধানের বাদ দেয় তাহলে আমরা মান্ডিতে ধান দেবো না, পরিষ্কার কথা। সরকারকে আমরা ইয়ে করছি, জানাচ্ছি।
মানে কি চাইছে তারা? ঢলতার কত চাইছে?
ঢলটা চাইছে, বলছে 5 কিলো 7 কিলো, মানে কোনো ইয়ে নাই, যে যাকে যেমন পারছে। হ্যাঁ, বলছে হাতে কাটা 8 কিলো, হ্যাঁ, মেশিনে কাটা 6 কিলো, যা খুশি একটা বলছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের ধানের কোনো রকম মোটামুটি আমরা যারা চাষি মানুষ তারা বলবে অঘ্রাণের 15 তারিখের পর ধান কাটলে আর তার মধ্যে কোনো রস থাকে না। তাহলে মিল মালিক বলছে যে রস আছে, এই বাদ যাবে ওই বাদ যাবে, এগুলো কি সরকার কি কোনো জায়গায় লিখিত পড়িত দিয়েছে যে এই ঢলটা লাগবে? সেরকম।
মাল কোথায় বেচতে এসছেন?
হ্যাঁ, আমরা তো এখানে মান্ডিতে নিয়ে এসেছি, বাইরে কিষাণ মান্ডিতে নিয়ে এসেছি তো ধান।
সরকারি অনুযায়ী কত কিলো বাদ দেওয়া যাবে?
আর সরকারি হিসাবে কোনো বাদের কোনো এই নাই, উল্লেখই নাই।
জোর জবরদস্তি বাদ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, জোর জবরদস্তি বাদ দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মনতোষ অধিকারী।
বলতে আমরা যে ধান নিয়ে এসেছি, মেশিন কাটার ধান নিয়ে এসেছি, এই ধানে ধরুন ময়েশ্চারও মাপা হলো, 14 ময়েশ্চার হলো, তারপরে বলছে 5 কিলো ধলতা লাগবে। সেটা মিল মালিক মানে মিলের তরফ থেকে যে প্রতিনিধি এসেছে উনি বলছেন। তো আমরা বলছি ধলতাটা কিসের? আমার ধানে যদি কিছু খারাপই থাকে আপনারা ঝাড়াই পাছাড়াই করুন, তাতে যদি 5 কিলো জায়গায় 7 কিলো হয় আমরা 7 কিলো দিতে রাজি আছি, আর যদি 2 কিলো হয় 2 কিলো দিতে। বলছে না, এটা আমাদের নিয়ম, 5 কিলো দিতে হবে। অনেক কিছু হওয়ার পর আমরা চাষিরা বললাম ঠিক আছে তাহলে আমরা 3 কিলো দিচ্ছি। তো মিল থেকে যিনি পারচেস অফিসার উনি বলে দিলেন যে না ঠিক আছে এটা 4 কিলো করে দিন। আমরা তাতে মেনে নিলাম যে 4 কেজি। উনি বলছেন না 5 কিলোর নিচে আমরা ধান বাদ দিতে দেবো না। তো আমরা বললাম তাহলে ঝাড়াই হোক আমাদের ধান। উনি কোনো মতে মানতে চাইছেন না। বোলপুর থেকে জয়েন্ট বিডিও এলেন, হ্যাঁ জোর করে উনি বোলপুর থেকে, তারপর জয়েন্ট বিডিও এলেন, এডিও সাহেব এলেন, ওনারা বললেন ঠিক আছে যেটা ঝাড়াই হয়ে যেটা বাদ যাবে। আমরা সেটা প্রথম থেকে বলছি যে ঝাড়াই হয়ে আমাদের যেটা বাদ যাবে আমরা বাদ নিতে ইচ্ছুক। ধানটা আমরা বাইরে সিপিসিতে, বাইরে 500 সিপিসিতে এসেছি। এবার সরকার তো বলে দেয়নি যে 5 কিলো বাদ যাবে। আমার ধানে যদি কিছু খারাপই থাকে, কিছু খারাপ থাকে সেটা বাদ দিয়ে আমরা চাই যেটা ন্যায্য সেটাই। গভর্নমেন্টের যে রুলস আছে সেই গভর্নমেন্টের রুলস অনুযায়ী আমরা ধান দিতে রাজি আছি। আমার নাম শেখ নিরোজ।
উঠছে যে
খুলেন, এইটা আমরা বারো বলে খুলছে।
আপনাদের নামে অভিযোগ উঠছে
এইটা বারবার খুলতে বলা আছে।
আমি
এইটা মুখে মুখে রুমাল দিয়ে বেড়াচ্ছে খালি। আর চোরের মধ্যে পাড়ায় এখন পালিয়ে
বেশি ফল দিয়ে ধান নিচ্ছেন, সরকারের
শুনুন শুনুন, সরকারি আধিকারিক আছে, ঠিক আছে, এখানে সরকারি আধিকারিক আছেন, ওরা যেটা বলছেন সেটাই হচ্ছে।
সকাল থেকে বলছে 5 কেজি।
সকাল থেকে কি করছিলে তাহলে এতক্ষণ?
আপনারা 5 কিলো করে বাদ দিচ্ছিলেন কি কারণে?
হ্যাঁ, 5 কিলো কিসের বাদ?
ওটা তো সরকার তো অফিসার তো ছিল।
হ্যাঁ, তুমি কি হিসাবে নিচ্ছিল?
সরকারি অনুযায়ী 5 কিলো করে বাদ যায়।
কিলো বাদ দিতে পারেন?
হ্যাঁ,
সরকারি যে 5 কিলো বাদ দিতে পারেন,
হ্যাঁ,
সরকারি কোনো নিয়ম নাই বাদের।
নিয়ম রয়েছে?
ওরা আছেন, আমি বলি
কোন মিল আপনার? কোন মিল?
মহানন্দ রাজমি, মহানন্দ রাজমি।
হ্যাঁ, কোথায় আপনারা?
আপনারা মানছেন না, বলছে সরকারি নিয়ম মানছেন না।
ওই তো পাঁচ আছে তো, ওই তো 5 পাঁচ হয়তো সামনে সামনে তো পাঁচ আছে।
আপনাকে প্রতিবারই এরকম করেন, 5 কিলো করে বাদ দিয়ে নেন?
শুনুন, 5 4 4 ধান আছে, ধানের কোয়ালিটি তার সেরকম বাদ যায়।
এতক্ষণ কি বলছিল? 5 কিলো হিসাবে আমরা নিই, 5 কিলো নেবো, 4 বলেছো?
ঠিক আছে, বলুন বলুন। আচ্ছা, সরকার অধিকার আছে তো।
আপনার নাম কি? আপনার নাম বলুন, আপনার সাইড থেকে বলে দিন।
হ্যাঁ, অনুপ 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 ত্রিবেদী।
অনুপ কি?
আপনি কোন মালিক, কোন মিলের মালিক, কোন মিল থেকে এসেছেন?
ওই তো বললাম তো, মহানন্দ রাইস মিল।
দুর্নীতি হচ্ছে তো কি বলবেন?
দুর্নীতি বলতে একটা অভিযোগ পাওয়া গিয়েছিল যে চাষিদের ধান একটা কেনা বেচাতে একটু সমস্যা হচ্ছে। আমাদের পারচেজ অফিসার এবং বাকিরা যখন চাষিদের এই অভিযোগটা আমাদের কাছে যায়, আমাদের সেই 3 ম্যান কমিটির এডিএ সাহেব সঙ্গে আছেন আমাদের, আমি জয়েন্ট বিডিও রয়েছি এবং আমাদের ইন্সপেক্টর সাহেব রয়েছেন ফুডের। তো আসার পরে আমরা যেটুকু দেখলাম যে একটু সমস্যা হয়েছে ধান কেনা নিয়ে, তো সেটা আমরা চাষিদের মানে ওনাদের বক্তব্য শুনলাম। শোনার পরে ওনাদের যেটুকু ছিল যে 3 কিলো বা 5 কিলো এরকম কোনো একটা যাই হোক অ্যাডজাস্টমেন্ট একটা হয়নি। তো আমরা এই জিনিসটা নিয়ে আমরা মিলের যিনি রিপ্রেজেন্টেটিভ ছিলেন ওনাকে বললাম যে যেটা সরকারি নিয়ম যেটুকু রয়েছে, ঠিক আছে, যেটুকু ওজন করার পরে বাদ দেওয়ার বা সেইটুকুই বাদ যাবে, তার বাইরে কোনো কিছু হবে না, ঠিক আছে। তার জন্য উনি সেই সময়, হ্যাঁ সরকারি নিয়ম হচ্ছে যা বাদ যাবে, ঠিক আছে।
সরকারি কত নিয়ম রয়েছে?
এই যে ওয়েট হচ্ছে এখন না, এটা 5 কিলো 8 কিলো আমার মানে কানে যেটুকু এসছে 5 কিলো বা 7 কিলো,
তাহলে যে 5 কিলো 8 কিলো চাইছে ধান,
না না, 7 কিলো নিয়েছে, 7 কিলো এখানে নেওয়া হয়েছে।
7, হ্যাঁ আজকের যে সমস্যা হচ্ছে 5-7 কিলো সমস্যা, ঠিক আছে। ওনাদের যেটা ছিল যে ওনারা যেটুকু 3 কিলো 5 কিলোর একটা ব্যাপার ছিল, আমি সেই জায়গাটায় না গিয়ে আমি ওনাদের সঙ্গে কথা বলার পরে বলা হলো যে উনি হার করার কথা বলেছেন, ঠিক আছে, চাষিরা তাতে মানে সম্মতি দিয়েছিলেন। সেই সঙ্গে আমি রিপ্রেজেন্টেটিভের সঙ্গে কথা বললাম, আমি এডিএ সাহেব, কিন্তু উনি সেই সময় ডিসিশন জানাতে পারেননি, যেহেতু উনি মিলের মালিকের সঙ্গে কথা বলবেন, তার জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে উনি যেটা শেষমেশ জানালেন যে হার করার পরে যেটুকুই সরকারি নিয়মে যেটুকু বাদ দেওয়ার, ঠিক আছে, হার করে যেটুকু ওয়েস্ট বাদ যাবে সেটুকুই, তার বাইরে নয়, যেটুকু তাদের মানে চাষির পক্ষে যাবে বা বিপক্ষে যাবে সেটাই চাষিরাও মেনে নেবেন এবং মিল কর্তৃপক্ষ মেনে নেবে।
কিন্তু অ্যাকচুয়ালি দুর্নীতি হচ্ছে।
বলছি কিন্তু এটা আগে নয়, এখন নয়, এটা আগেও এরকম দুর্নীতি হচ্ছে, ও চাষিরা অভিযোগ করছে।
না, সমস্ত কাজ ফেলে আমি এডিএ সাহেবকে নিয়ে এবং আমাদের ইন্সপেক্টর সাহেবকে নিয়ে সমস্যার সমাধানের জন্য কী সমস্যা হচ্ছে অ্যাকচুয়ালি ফিল্ডে সেটা দেখার জন্য এবং চাষিদের সঙ্গে কথা বলার পরে যেটুকু সমস্যা শুনলাম সেটার সমাধান আপনারা দেখতে পাবেন যে এখন সমস্যাটা মিটে গিয়েছে, ঠিক আছে। যেইটুকু বাদ দেওয়ার সেটুকু বাদ দেবেন এবং বাকিটা সরকারি নিয়মে যেটুকু করার সেটুকু হবে, তার বাইরে কোনো মিল কর্তৃপক্ষ হোক বা চাষিদের হোক কোনো মানে বাইরের কোনো কথা এখানে মেনে নেওয়া হবে না, সরকারি যে নিয়ম আছে সেই নিয়মে কাজ হবে।
আপনার নাম?
আমার নাম ফারমান আলী, আমি joint BDO Bolpur Sriniketan development block.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, বলছে যে, বলছে হাত কাটা যেটা আছে, হ্যাঁ
আপনি বলে দিন স্যার, একটা কি বলছেন? চুপ না, চুপ না ভাই, চুপ না। আপনি একটা বলে দিন, আর হাড় ফাড় করা ঝামেলা, বহুত ঝামেলা হবে। আপনি এটা বলে দিন। এইটা আপনাকে আমি একটা কথা বলছি,
এটা প্রশ্নটা করলে রেডিও যে সিসি ক্যামেরা ভালো। হ্যাঁ।
ঠিক আছে,
হ্যাঁ,
না হাতে কাটা নয় তা বলে,
না হাতে কাটা নয়, মেশিনে কাটা বা
মেশিনে কাটা তোমার 3 কিলো।
হ্যাঁ
কোথায় গেল আঙ্গুর হাগো?
হ্যাঁ, মেশিনে কাটা হলে 3, আর হাত কাটা হলে তারপর।